আসসালামু আলাইকুম, আমি ঈগল এজেন্সি থেকে আছি ইমন। আজকের এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমাদের যে দশ বছর পূর্তি উপলক্ষে raffel draw ছিল, তো raffel ড্রর মাধ্যমে আমাদের অসংখ্য পুরস্কার ছিল। আমাদের যারা কাস্টমার ছিল, সম্মানিত কাস্টমার, তারা অনেকে অনেক ধরনের পুরস্কার পেয়েছে। তো আমাদের এই একজন কাস্টমার, সম্মানিত কাস্টমার আমার সাথেই আছে, উনি দুইটা পুরস্কার পেয়েছে, একটা হটপট এবং একটা হচ্ছে আর আপনার হচ্ছে প্রেসার কুকার। তো আমরা কিন্তু প্রত্যেকটা পুরস্কার গিভওয়ে করার মাধ্যমে রিভিউ ভিডিও করার চেষ্টা করি এবং হচ্ছে সারা বাংলাদেশের থেকে যারা আমাদের পুরস্কারগুলো পেয়েছেন তাদেরকে আমরা ফোনে কন্ট্যাক্ট করার মাধ্যমে পুরস্কারগুলো দিয়ে দিচ্ছি। এবং আমাদের কাছে রয়েছে সকল ধরনের টাইলস, স্যানিটারি ডোরের সমাহার। তো আমাদের কাছ থেকে কিন্তু উনি টাইলস নিছে, স্যানিটারি নিছে, ডোর নিছে, সব ধরনের প্রোডাক্ট কিনে কিন্তু দুইটা পুরস্কার উনি পেয়েছে। তো ওনার কাছ থেকে শুনবো আমাদের ঈগল এজেন্সি সম্পর্কে যে আলহামদুলিল্লাহ উনি ওনার কতটুকু সন্তুষ্ট এই ব্যাপারে।
Uh, Thank you very much for your gift. I am very much happy for your uh, product and everything. So আমি ঈগল এজেন্সি থেকে ফার্স্ট টাইম একটা আমার বাসার জন্য কমোড নিয়েছিলাম। I am very much happy for your commode, খুব সুন্দর সার্ভিস দিচ্ছে। দেন আবার আমার এক প্রজেক্টের জন্য আমি হিউজ প্রোডাক্ট নিয়েছি, tiles, door and also sanitary product. Everything is well. তাই আমি দোয়া করি যাতে ঈগল এজেন্সি সামনে দিকে এগিয়ে যায়, আমাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে সাপোর্ট দেয়। আমরাও বারবার কামব্যাক আসবো ইনশাল্লাহ আপনাদের কাছে। আপনার নতুন নতুন প্রোডাক্ট এনে আমাদেরকে মনের খোরাক যোগাবেন, আমরা যাতে ভালো প্রোডাক্ট দিয়ে কাস্টমার এবং আমাদের নিজের বিল্ডিংয়ে সাজাতে পারি। এই সব কিছু মিলে thank you very much Eagle Agency, thank you very much everyone. আপনাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল, best of luck.
Thank you sir. তো আমাদের এই কাস্টমার তার ব্যক্তিগত মতামত এবং তার যে ঈগল এজেন্সি থেকে যে পণ্য পারচেস করেছে, সে যে ধরনের সার্ভিস পেয়েছে তার সেটাই সে বললো এই ভিডিওর মাধ্যমে। তো যারা আপনারা ঈগল এজেন্সি থেকে পণ্য কিনতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে পণ্য দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।